যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিছনের ভাইয়েরা উত্তর দিলেন না যে বক্তার সাইজ ছোট্ট, এই জন্য টেনশনে আছেন নাকি? বক্তার সাইজ ছোট্ট দেখে টেনশনে আছেন? সালামের উত্তর দিলেন না যে। আরে ভাই, বিড়াল ছোট না বড় ওটা দেখার বিষয় নাই, ইঁদুর ধরতে পারে কিনা সেটাই বড় কথা, কি বলেন? আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. যারা পারেন আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
إنما المؤمنون الذين آمنوا মুমিনিন الذين آمنوا بالله ورسوله ورسوله ثم لم يرتابوا ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. إلى الآخر الآيات. وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر ترك الصلاة. رواه المتفق عليه. আলহামদুলিল্লাহ, সর্বপ্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আজকের বোয়ালিয়া চান্দারপাড়া যুব সমাজ সমাজের উদ্যোগী হাফেজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে চতুর্থতম বার্ষিক তাফসিরুল কোরআনের কোরআনের আজকের সম্মানিত চেয়ার, সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শামসুল আলম তালুকদার, স্বত্বাধিকারী Dhanshalik restaurant and community hall, Ullapara. আল্লাহ সম্মানিত আজকের এই সম্মানিত সভাপতিকে কবুল করুন, পড়ছি আমিন। আল্লাহ সম্মানিত সভাপতি সাহেবের পরিবারকে কবুল করুন, আরো জোরে পড়ছি আমিন। আজকের এই ওয়াজ মাহফিলের আমার আগে বয়ান পেশ করছিলেন, আপনাদের ধন্য করছিলেন সুমিষ্ট ভাষী সমস্ত বক্তা আলেম ওলামাগণ। আমার আগে আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। আল্লাহ ভাইয়ের কণ্ঠকে কোরআনের ময়দানে কবুল করুন, পড়ছি আমিন। আরো কথা বলেছেন মাওলানা মোহাম্মদ আলহাজউদ্দিন ইমাম পাগলা বোয়ালিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আল্লাহ ভাইয়ের কণ্ঠকে কবুল করুন, পড়ছি আমিন। আমার পূর্বেই কথা বলছিলেন আমার শ্রদ্ধেয় আমার বড় ভাই, আমি এখানে আসার আগে তার সঙ্গে আমার অনেক কথা হয়েছে, আমাকে ফোন দিয়েছেন, আমি অনেক কথা বলেছি। ভালো মানুষ, অত্র এলাকার কৃতি সন্তান, সুনামধন্য আলেমে দিন।